কৃষক কাজ থেকে আসার পথে, আহ, সারাদিন খাটি, তবু পেট ভরে খেতে পারি না। যদি একটু জাদু পেতাম। অবাক হয়ে, এটা আবার কি? পুরনো কলসি, দেখি তো ভেতরে কি আছে। কৃষক চমকে উঠে, আরে, এটা তো জাদুর কলসি! কৃষক কলসিটি বাড়িতে নিয়ে আসে। কৃষক মুঠো ভাত কলসির ভেতরে রাখে, দুই মুঠো হয়ে যায়। কৃষক হেসে লাফ দিয়ে, আহা, এক দিলে দুই, এবার আমার আর অভাব নেই। কৃষক খুশিতে সব জিনিস রাখা শুরু করে। ভাত রাখে, দুটো হয়। মাছ রাখে, দুটো হয়। মুরগি রাখে, দুটো হয়। কৃষক হাসতে হাসতে, আমি তো রাজা হয়ে যাব। লোভ বাড়তে থাকে। কৃষক গরু পর্যন্ত ঢুকিয়ে ফেলে, দুটো গরু বের হয়। কৃষক চোখ বড় করে, ও, এ যে স্বর্গ! কৃষক টুপি লাগাতে গিয়ে ভুল করে মাথায় ঢুকিয়ে ফেলে। হঠাৎ দুটো মাথা নিয়ে বের হয়। কৃষক এক মাথা হেসে, হা হা হা, আমি তো দারুণ ভাগ্যবান। কৃষক অন্য মাথাকে এনে, ওরে বাবা, আমার কি দশা হলো! গ্রামের বাচ্চারা চারপাশে ভিড় করে হাসছে। বাচ্চারা একসাথে চেঁচিয়ে, দুই মাথা কৃষক, দুই মাথা কৃষক, দুই মাথা কৃষক। কৃষক হতাশ হয়। লোভই মানুষকে সর্বনাশ করে।